ফাইনালি চলে এসেছি ভালকি মাচান অরণ্য সুন্দরী। দেখতে পাচ্ছ আমার পেছনে আছে ভাল্লুক। এখন আমরা পুরোটা ভেতরে গিয়ে ঘুরবো। তো চলো যাওয়া যাক ঘুরতে, ভেতরে পুরোটা ঘুরে দেখবো, তোমাদেরকে দেখাবো। চলো দুজন চলে এসেছি ঘুরতে অরণ্য সুন্দরী ভালকি মাচান। তো চলো ঘোরা যাক জঙ্গলের ভেতরে পার্ক, খুব সুন্দর জায়গা, সবুজ প্রকৃতি, চারিদিকে জঙ্গল পুরো একেবারে। আমরা এখন এক জায়গায় বসে আছি মাচানের, দেখতে পাচ্ছি বসার জায়গা আছে এখানে সুন্দর। তো আমরা কুরকুরে আর স্প্রাইট নিয়ে চলে এসেছি খাবো বলে। তো এখন খাবো আমরা, খেয়ে দিয়ে তারপর আবার ঘুরবো। সুন্দর ফুল ফুটেছে এখানে জঙ্গলে। তো চলো পুরোটা ঘুরবো এখন আমরা।